হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি ছোট্ট একটা গাঁদা ফুলের বাগান। চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো তোমাদের বাগানটাকে দেখাই। তো এই বাগান বেশি বড় নয়, এই হচ্ছে বাগান। আর ফুলের সাইজ তোমাদের দেখাচ্ছি, এই ফুলের সাইজ দেখো কত বড় বড় ফুলের সাইজ। ওই দিকটাও আছে, এত ফুলের সাইজ ধারণা বাইরে। আর এইটুকু বাগানের মধ্যে হাজার হাজার ফুল ধরে আছে। এই ফুল শুধু মাটিতে বসানো হয়েছে, আর ফুল গাছে কোনো কিছু সার ইউজ করা হয়নি। জাস্ট মাটিতে পোঁতা হয়েছে, জল দেওয়া, টাইমে টাইমে জল, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগেনি এই ফুল গাছের মধ্যে। তাতেই ফুলে পুরো ভরে উঠেছে একদম এই ছোট্ট বাগানটা। ওই দিকটাও আছে দেখাচ্ছি, এই দিকটাও আছে। সামনে গাদা, তো খড়ের একটা গাদা আছে, এই যে এটা গরুকে খাওয়ানোর জন্য, তো একটু প্রবলেম হচ্ছে। এই দিকটাও আছে, আর এই দিকটাও দেখো তো প্রচুর ফুল একদম। এই গাছটা হচ্ছে সজনে ডাঁটা গাছ, অনেকেই জানো। তো এই গাছেরও ফুল চলে এসছে, তো নিশ্চয়ই কিছুদিন পরেই হয়তো ডাঁটা দেবে গাছের মধ্যে। তো এই ফুলের সাইজ দেখো বন্ধুরা, ফুলের সাইজ খুব বড় বড়, মনে হয়তো খুব একটা বেশি ভালো উঠছে না বা বুঝতে পারবে না তোমরা দেখলে। তো ফুলের সাইজ বিশাল বড় বড় সাইজ, ওই ভেতর দিকটাও আছে। এই ফুলটা বিশাল বড় সাইজ, এই যে কত বড়ই একটা ফুল, কত বড় বড় সাইজ। তো এত সুন্দর এই ফুলের কালারটা হচ্ছে হলদে, তো খুব ভালো লাগছে এই বাগানটার মধ্যে। আর ওই দিকটা হচ্ছে একটা আছে আখ গাছ, সেই আখ গাছটা তোমাদের দেখাবো। তো আখ গাছটা কতটা বড়, তাও আজকে কেটে দেওয়া হয়েছে, আখ খাওয়া হয়েছে, এই যে এর মধ্যে কাটা হয়েছে আজকে, তো খাওয়া হয়েছে। এই আখ গাছটা কতটাই বড়, প্রচণ্ড বড় আখ গাছ। আর আখের সাইজ, এই বড় যে সাইজগুলো ছিল কাটা হয়ে গেছে, এখানে দেখাচ্ছি, খুব মোটা মোটা ছিল একদম। আর এই এখনও আছে এই আখ, তো এই আখও প্রচুর মিষ্টি। এই আখ গাছে কিছু দিতে হয় না, শুধু জল, পরিমাণ মতন জল দিলেই এই আখ গাছে কোনো সার লাগে না, জাস্ট মাটিতে পোতা আছে। এটা খাওয়া হয়েছিল, খাওয়ার পরেই এই আখ গাছটা পুঁতে দিয়েছে, তারপরেই এখন এত হয়ে গেছে, এত আখ গাছ হয়ে গেছে। তো এই দিক থেকে ফুলটা আমি দেখাচ্ছি, ভিউটা দেখো শুধু জাস্ট প্রচুর।
তো এই হচ্ছে ছোট্ট একটা বাগান। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। তো এরকম ভিডিও কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ছোট্ট একটা ভিডিও কার কার ভালো লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.